ওই পাশে চলে যাই। অনেক সুন্দর ওনাদের নার্সারিটা।
অনেক সুন্দর একটা ফুলের বাগানে চলে আসছি।
ধরো না বাবা, ধরো না, মারবে মারবে আঙ্কেল মারবে।
এটা দেখো কত সুন্দর নানান বাহারি ফুল, ফুলের রাজ্যে অনেক সুন্দর সুন্দর ফুলের মিরাজ।
এটা কি নতুন?
আহ এখানে এই দেখো অনেক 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 সুন্দর সুন্দর ফুল। ঠিক আছে
আসো আম্মু, ধরো না, চলো আঙ্কেল বকা দিবে।
মামনি আসে।
বাহ, সুন্দর একটা নার্সারি না?
হ্যাঁ তুমি একটা ভিডিও দাও, তোমার ভিডিও করে দাও,
না, আমি একটা ছবি তুলতে চাই। কই তুলবো?
দাও তুলে দে। এখানে দাঁড়াও,
না এইখানে, হ্যাঁ দাঁড়ান, ফুল ছবি নেবেন আমার।
এখানটাতে দাঁড়াও। আচ্ছা ঠিক আছে।
ফ্রেশ আসে?
হুম দাঁড়াও
ফুলের ঠিক করে নে।
দাঁড়াও,
দেখি দেখি।
এই সাইড আরেকটু ভিতর দিকে যাও। আমাদের ফটোশুট চলছে। হুম দেখো তো আগে ঠিক আছে কিনা ছবিগুলো,
তাই তো, ঠিক না থাকলেও ঠিক থাকবে।
আগে দেখো ছবিগুলো।
না না, সুন্দর হচ্ছে।
তাহলে আমার তো এটা তুলে দাও না।
আল্লাহ, আপু আমার মনে হচ্ছে আমি কক্সবাজার আসছি।
হ্যাঁ
ওই আপু, আপু মানে এইভাবে ওই ঝাউবনগুলো ফোকাস দিয়ে পুরাটাই যে দেখো, আমি এই যে এমনি দাঁড়াবো, পুরো এভাবে নিবা।
ও সো সুইট। ঝাউবনটার ফোকাস দিব? আচ্ছা তাহলে তো ওটা ঝাউবনের হবে।
আমারও ফুল উঠবে, সমস্যা নেই, আমিও ফুল উঠবো।
আসো মা, আসো তুমি।
দেখেন আমি আপনার ছবিটা কেমনে তুলি, আমি এমনিতে।